আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলাম শুধুমাত্র নামাজ, রোজা, হজ এর মাধ্যমে সীমাবদ্ধ নয়। ইসলাম জীবন ব্যবস্থা। ইসলাম হচ্ছে একটি সম্পূর্ণ জীবনের guideline. Islam is the complete code of life. এখানে ইবাদতের পাশাপাশি কাজ, পরিশ্রম, সততা ও দায়িত্বশীলতার প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা তার বান্দার অকর্মণ্য হতে বলেননি, অর্থাৎ আপনি কর্ম থেকে বিমুখ হন, আপনি কাজ না করে সারাদিন ইবাদত করেন, যেটাকে আমরা বলি বৈরাগী জীবন যাপন। আল্লাহ রাব্বুল আলামিন এরকম জীবন যাপন পছন্দ করেন না, বরং নিজ হাতে কাজ করে হালাল উপার্জন করা ইসলামে ইবাদতের একটি অংশ। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকিহি। সূরাতুল মুলকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তিনি তোমাদের জন্য সমগ্র পৃথিবীকে সহজ করে দিয়েছেন, সুতরাং তোমরা এর বুকে চলাচল করো, এর মধ্যে তোমরা ঘোরাঘুরি করো এবং আল্লাহর দেওয়া যে হালাল রিজিক রয়েছে সেটিকে তোমরা অন্বেষণ করো, সেটি থেকে তোমরা আহার করো, সেটি থেকে তোমরা নিজেদের জীবন গুজারা করো। অন্য একটি আয়াতের মধ্যে আমরা যদি খেয়াল করি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষের জন্য আছে কেবল তার প্রচেষ্টার ফল। অর্থাৎ মানুষ যা চাইবে তা পেয়ে যাবে বিষয়টা এমন নয়, সে যেটার প্রতি ফোকাস করবে, যেটার প্রতি সে প্রচেষ্টা করবে, সেটি তার জন্য হাসিল হবে। অর্থাৎ অলসতা নয়, চেষ্টা ও পরিশ্রমের মাধ্যমেই মানুষ ফল ভোগ করতে পারবে। সূরাতুল জুমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন খুবই গুরুত্বের সাথে একটি আয়াত বলেছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন নামাজ শেষ হয়, নামাজ ইসলামের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদত। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন একটি বিষয় আলোচনা করে বলে দিয়েছেন, যখন নামাজ শেষ হবে তখন তোমরা তোমাদের এই জমিনে ছড়িয়ে পড়ো, অর্থাৎ তোমরা অন্বেষণের পিছনে লেগে যাও, আল্লাহর অনুগ্রহ অন্বেষণ করো। এখানে আল্লাহ রাব্বুল আলামিন জমিনে ছড়িয়ে পড়া মানে রিজিক অন্বেষণের বিষয় আদায় করেছেন, রিজিক অন্বেষণের বিষয়ে বলেছেন। নামাজ আদায়ের পরে হালাল রুজির জন্য কাজ করা এটি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুমিনদের জন্য একটা নির্দেশ।
হাদিসের দিকে যদি আমরা লক্ষ্য করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ নিজের হাতে উপার্জন করা খাদ্যের চেয়ে উত্তম এমন কোনো কিছু আর সে খায় নাই। অর্থাৎ দাওয়াত খাওয়া, মানুষের বাসায় গিয়ে খাওয়া অথবা কোনো ভালো স্থানে যে খাওয়ার চাইতেও অনেক বেশি উত্তম হচ্ছে যখন সেটি কোনো ব্যক্তি তার নিজ হাতে উপার্জন করে, সেটি হালালভাবে উপার্জন করে সেটা থেকে ভক্ষণ করে। অন্য একটি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ মুমিন বান্দাকে বেশি ভালোবাসেন যে পরিশ্রমী এবং কর্মঠ। পরিশ্রমী এবং কর্মঠ যেই আল্লাহর বান্দা, যিনি ইবাদত করেন, পাশাপাশি নিজের জীবনকে পরিচালনা করার জন্য, সৎ পথে চলার জন্য আল্লাহর পথে যেই কাজ করেন এবং যেই কাজ কর্মঠের সাথে কাজ করে থাকেন, পরিশ্রমের সাথে যে কাজ করে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক বেশি ভালোবাসেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীর হাত দেখলেন। হাত অনেক রুক্ষ, হাত অনেক ফাটা ফাটা। আমাদের যারা দিন মজুর রয়েছে তাদের হাতের দিকে আমরা তাকালে জিনিসটি দেখতে পাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত দুইখানে এভাবে ধরে বললেন, হাদিহি ইয়াদু ইউহিব্বুল্লাহু ওয়া রাসূলুহু। এই আয়াত, এই হাদিস দ্বারা বোঝা যায় যে এই হাত আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূল অনেক বেশি ভালোবাসে। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে হাত দ্বারা পরিশ্রম করা হয়, যে হাত দ্বারা হালাল উপার্জন করা হয়, সে হাতকে আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি মহাব্বত করে। অর্থাৎ তাদেরকে, সে সমস্ত লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম জাযা দান করবেন। হালাল উপার্জনের ক্ষেত্রে আমাদের কিছু করণীয় রয়েছে। ওই উপার্জনটাকে সঠিক করার জন্য, এই উপার্জনটাকে হালাল করার জন্য আমাদের কিছু করণীয় আছে। হালাল উপার্জনের জন্যই আমাদের পরিশ্রম করতে হবে। এমন না যে অনেক হারামের মধ্যে আমি হালালটা খুঁজে বের করব, এটা তো অন্বেষণ করা। কিন্তু আপনাকে করতে হবে, উদ্দেশ্যই থাকতে হবে যে আপনি এই হালাল উপার্জনটাকেই আপনি বেছে নেবেন আপনার জীবনের জন্য। কাজে সততা, বিশ্বস্ততা এটা বজায় রাখতে হবে। কাজের মধ্যে, যে কাজের মধ্যে যদি সেটা হালাল কোনো পেশা হয়, কিন্তু সেটার মধ্যে যদি আপনার সততা না থাকে, আপনার টাইম মেনটেনেন্স না থাকে, আপনি অন টাইম যদি কাজ করতে না পারেন, আপনি যদি সেখানে বিশ্বস্ততা অর্জন করতে না পারেন, এটি আপনার হালাল কাজটাও আপনার হারামে পরিণত হবে। অলসতা এবং পরনির্ভরতা থেকে দূরে থাকা। অলসতা, আপনি যে কোনো কাজ আপনাকে দেওয়া হয়েছে, আপনি সেটা চেষ্টা করবেন আপনার থেকে যাতে কোনো ধরনের কোনো অলসতা এখানে প্রকাশ না পায়। পরনির্ভরতা, আপনার কাজটা আপনার একটা টেবিলে ঠেলে দিয়ে বললেন যে ভাই কাজটা করে দিন, আমার একটু কাজ আছে, আমি চলে গেলাম, অথচ আসলে আপনার আদৌ কোনো কাজ নেই। এক্ষেত্রে বোঝা যায় আপনি কাজটাকে ফাঁকি দেওয়ার চেষ্টা করছেন।
এটিও কিন্তু হারামের মধ্যে চলে যাবে। শেষ যে বিষয়টা সেটা হচ্ছে অন্যকে কষ্ট না দিয়ে নিজে যোগ্যতা উপার্জন করা। আপনি আরেকজনে আপনার বাসা বাড়িতে বা আপনার অন্য একজনকে আমরা হায়ার করে নিয়ে এসে তাকে দিয়ে অনেক খাটনি খাটাই, কিন্তু আমরা নিজের হাতে একটা কাজ আমি নিজে করতে পারি, সহজ একটি কাজ, বাড়ির একটি কাজ, অফিসের একটি কাজ আমি নিজে করতে পারি, সেটা না করে আরেকজনকে নিয়ে এসে তাকে বসে বসে অর্ডার দিয়ে কাজ করিয়ে নেওয়া, এটা আল্লাহ পছন্দ করেন। আপনি যে কাজটা নিজে করতে পারেন সে কাজটা আপনি নিজে করবেন। ইসলাম একটি কর্মমুখী ধর্ম। আপনি কাজ করে খাবেন, আপনি উপার্জন করে খাবেন। আল্লাহ রসুল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে উপার্জন করতেন, তিনি হাদিয়া নিতেন, কিন্তু তার সংসার চালানোর জন্য তিনি খেজুর বাগানে কাজ করেছেন, তিনি মাটি কেটেছেন, এরকম আরো অনেক হাদিস রয়েছে। তাহলে তিনি নিজে উপার্জন করতে বেশি পছন্দ করতেন। তাহলে ইসলাম হচ্ছে একটি কর্মমুখী, অর্থাৎ কর্ম করে আপনি খাবেন, কর্মমুখী একটি ধর্ম। এখানে পরিশ্রম, হালাল উপার্জন ও দায়িত্বশীলতার উপর জোর দেওয়া হয়েছে। একজন মুসলমানকে ইবাদতের পাশাপাশি জীবিকার ক্ষেত্রেও আদর্শ হতে হবে। শুধু ইবাদত করলাম, ইবাদত করতে করতে মাথার মধ্যে কালো দাগ ফেলে দিয়েছি সিজদা দিতে দিতে, কিন্তু আমার কাজের মধ্যে সততা নাই, আমার ইনকামটা হালাল না, এই ইবাদতের বিন্দু মাত্র দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেই। আমরা যেন আমাদের জীবনকে কর্মময় করি, হালাল রিজিক উপার্জন করি এবং আল্লাহর কাছে কবুল হওয়ার যোগ্য হই, এটি আমাদের প্রার্থনা। এই বলে আজকে আমাদের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।